চেয়েছেন বস্তারাম আমরা জানি যে তারাবির সংখ্যা এগারো মক্কায় কেন বিশ রাকাত এগারো কথাই চূড়ান্ত এর বিকল্প মানুষ কেউ আমার পর্যন্ত ভাবলে তা ভুল হবে তারাবির সংখ্যা এগারো আট তিন একথায় চূড়ান্ত তারাবি বা তাহার যুগ এগারো একথাই চূড়ান্ত এর বিকল্প কোন পথ নেই বিশ্বাকাতের হাদিসটি জাল বায়াহাকে বর্ণিত তিনটি হাদিস আছে বিশ্রাকাতের তিনটি মানুষের বানানো কাবা ঘরে মসজিদে নবাবিত হয় কেন আপনাদের জেনে রাখা ভালো হবে এই সৌদি আরবের নেতৃত্ব ছিল তুর্কিদের হাতে এক দুদিন নয় প্রায় আটশো বছর এই কাবা ঘরে চারজনের মানুষ শলাপ হতো চার চার মাঝাবের চার জনের মাম আল্লাহ রহমত সেগুলো তুলে দেওয়া হয়েছে কিন্তু এই মসজিদ দুটি আর রাসেলের এই কবর পাকা করা আছে উপরে গম্বুজ আছে এগুলো এখনো তুর্কিদের দখলে তার মানে এগুলো বন্ধ করতে গেলে তাদের পক্ষ থেকে একটা আক্রমণ আসবে হামলা আসবে এই কারণে সরকার এ বিষয়ে মাথা ঘামাচ্ছে না এই দুটি মসজিদে সলাপ চলে সরকারি নীতিতে তার একটা কৌশল করেছে বিশ দশ রেকাত পড়ার পরে এমন একজন চলে যায় তারপর আর একজন আছে দেখাতে চাচ্ছে যে আপনি রেখাত পড়ে চলে আসেন সৌদি আরবের আর কোন মসজিদে বিশ্বরেখা তারাবি হয় না মাত্র এই দুটি মসজিদে